আজকে এই যে একটা গোল লাউ নিয়ে এসেছি, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হবে। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হবে। তা লাউটা আমি এখন কেটে নেব। লাউটা আমি কেটে নেব। এই যে এরকম করে লাউটা কাটবো। লাউ কাটা শেষ পর্যায়ে যে লাউ এমনি করে কাটবেন। এই যে আমার লাউ কাটা শেষ, কাটা শেষ। এটা একটু কাঁচা জাল লাগে, ঠিক আছে? কাঁচা জাল দিয়ে আমি লাউটা পাকাবো। তো আমার মরিচ কাটা শেষ, ধনিয়া পাতা কাটা শেষ। আমি এখন তেল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবো। আমি এখন কাঁচামরিচটা দিয়ে দিলাম, আদা রসুন দেবো। আমি একটু আদা রসুন দিয়ে দিলাম, এখন একটু পানি দিয়ে দেবো, একটু হলুদের ফাঁকি দেবো, একটু হলুদের ফাঁকি দেবো, ঠিক আছে? এখন একটু ধনিয়া ফাঁকি দেবো, নেবো। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, মশলাতে তেল ছাইড়ে দিয়েছে। আমি এখন এটার ভিতরে চিংড়ি মাছটা দিয়ে কষাবো। চিংড়ি মাছ, এই চিংড়ি মাছটা দিয়ে আমি কষাবো। আমি এখন লাউটা দিয়ে দেবো, আমি এখন লাউটা দিয়ে দেবো। এখন আমি সবজিটা দিয়ে দেবো, ঠিক আছে? আমি সবজি দিয়ে দেবো, সবজিটা দিয়ে দিলাম।
এখন আমি ঢেকে রাখবো। এখন দেখবো কি অবস্থা তরকারি আমার। এই যে আমার তরকারি, মাশাআল্লাহ সেই কালার। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে 2 থেকে 1, ধনিয়া পাতা দেওয়ার পরে 1-1.5 মিনিট আমি চুলায় রাখবো। তারপরে এটা আমি উঠে এলাম। বেশিক্ষণ রাখলে আপনার ধনিয়া পাতার সেন্ট থাকবো না, তরকারি একটা স্বাদ আছে সেটা থাকবো না। একটু লবণ কোথায় কমেছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। বাস, এখন চুলাটা অফ করে দেবো। চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারি সেই স্বাদ।